ও চাচা, এই শুনুন তো, শুনুন শুনুন।
আমার ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার ডাকছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলছি যে আমি কুরবানি দেবো, তা এখানে কোনো গরু টরু পাওয়া যায় না কিনতে?
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ হ্যাঁ স্যার, আমাদের মহল্লায় অনেক গরু আছে, অনেক লোকই কিনছে, গরুর অভাব নেই, ভালো ভালো গরু আছে।
আছে?
হ্যাঁ আছে।
তাহলে একটু দেখানো যায় না?
হ্যাঁ হ্যাঁ দেখানো যাবে, দেখানো যাবে না।
তাহলে আমার একটু দেখানোর ব্যবস্থা করেন তো।
নামেন। স্যার, গরু সম্বন্ধে তো আমার অভিজ্ঞতা কম, আমার এক ভাইস্তেরা আছে, তাদের ফোন দিলে তারা চলে আসবে না।
আচ্ছা একটু দেন তাহলে।
আপনার গরুর একটা লাইন কাট করে দেবেন তারা।
আচ্ছা ঠিক আছে, আপনি দেন দেন ফোন দেন।
ফোন দেবো?
হ্যাঁ
হ্যালো,
হ্যালো ভাইস্তে, আমি তোমার চাচা।
কিদা ইনুস চাচা?
হ্যাঁ আমি তোমার তিনুস চাচা। ওই যে শহরতে এক স্যার আসছে, গরু কিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে আছে আছে, গরু আছে।
তোমরা তো ওই কারবারই করো, তাড়াতাড়ি এখানে আসো, দোকানের পর চলে আসো।
হ্যাঁ ঠিক আছে চাচা, শোনো, ঠিক আছে, ওই লোকের চা বিস্কুট যাওয়ার আগে তুমি অর্ডার দাও, আমি চলে আইছি।
সমস্যা নেই, আমি অর্ডার দিছি, স্যার আছে এখানে, তার গরুর প্রয়োজন খুব, তাড়াতাড়ি আসুক।
হ্যাঁ আচ্ছা, কোন জায়গা, কোন জায়গা আছো?
এই যে স্যার দোকানে, এই যে এই মোড়ে মোড়ে মোড়ের ফারে।
মোড়ের পরে গাছের বাগানে? হ্যাঁ।
হ্যাঁ গাছের বাগানের সামনে এই যে চার দোকান, এই দোকানে।
ও আচ্ছা, তোমার বাড়ির সামনে তো চার দোকানে মোড়ের পর। ঠিক আছে, আমি চলে আসছি।
হ্যাঁ আমার বাড়ি সুদা সুজা, আমার বাড়ির সামনেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসছি আসছি আসছি।
দেরি করেন, দেরি করেন, তাড়াতাড়ি এসো। স্যার এখনই চলে আসছে, 5 মিনিটও লাগবে না, এখনই চলে আসবে। বসেন স্যার,
আচ্ছা ঠিক আছে, আসুন, আমি বসছি ততক্ষণ।
বসেন। স্যার একদম টেনশন নেবেন না, আমার ভাইস্তারা চলে আসছে, গরু আপনার কিনে দেবে না। এখনই বসে চা খান। ভাই দুটো চা বানান তো আমার স্যারের জন্য।
তারা পাইতি পাইতি, আজকে যে কাল মুখ দেখে থালার আমি উঠেছি, থালা গরুর অদালের পরে অদার, অদালের পরে অদার, অদার অদার। থালা কাজের সময় ফোন ধরো না তুমি, যে 200 দালালি কম পারে অমনি তুমি ঝাঁপিয়ে পড়ো।
এই হ্যালো,
হ্যালো, কি রে?
এই তুই কনে রে?
আমি কেবল আমার বিদায় দিলে আমি এদিকে এসে দাঁড়াইছি।
ওরে দায়িত্ব নে, বাড়ি আর দায়িত্ব নে, কাম আমার ঘইতে গিয়েছে।
কি হলো?
একটা ঢাকার থেকে সারে এসে গরু কিনবো মনে হয় 10-12টা, 10-12টা।
কয়টা? এ দোস্ত আমি আসছি, তুই কোন জায়গায় আসবো তাই কর।
এই শোন, সকালবেলা ওই সাড়ে ঠাবালাম, এখন আবার কোন ছাড়াই আছে? শোন, তুই কিন্তু কথা কবি নে।
ওরে আচ্ছা, সে আমি বুঝবা নে, তুই আয় দিনই আয়, কোন জায়গা?
এই শোন, ওই যে আমাদের গ্রামের ইউনুস চাচা আছে না,
লোকেশন প্যাট কর।
আরে নকে শোন, তারপরে আমার বন্ধু বিরাট ইংলিশ জানে। ওই ইউনুস চাচা আছে না, ইউনুস চাচার বাড়ির সামনে যে চার দোকান মোড়ে পড়, ওই জায়গা চলে আয়।
হ্যাঁ আচ্ছা তুই রাখ।
ঠিক আছে, নাক নাক নাক। চাচা আসসালামু আলাইকুম।
চলে ভাই, ভাতিজা চলে এসেছে।
এই স্যার নাকি?
এই স্যার, এই স্যার গরু কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার একটা গরু দরকার।
স্যার আপনি আছেন? আরে একটা না, আপনি লাগবে কয়টা স্যার? আসেন আসেন স্যার, আসেন আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই।
ভাই একটা কথা শোনেন, গ্রামগঞ্জে গরু কিনতে হলে অনেক প্ল্যানে গরু কিনতে হয়। এখন আপনি ঢাকাতে এসেছেন
ধরবি না তুই?
তো ধরবেন তোর এর কিরাম কাজ বাজ বুঝি না।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আমার একজন পার্টনার স্যার।
ও উইনার গরু নাকি?
হয় হয়, ওর গরু,
আপনি মনে করেন আমার গরু?
ও
ওই তো গরু খাই দিচ্ছে না, দেখছেন না?
ও আচ্ছা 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 আচ্ছা।
আমি কইছি, আস্তে আস্তে ফোন করেছি, ও চলে গেছে।
স্যার শোনেন, মোটা নেবেন না একটু গায়ে কাপড় দিকে নেবেন?
না, একটু হুষ্টপুষ্ট গরু তো হতেই হবে,
এখন মনে করেন গরু
দামের সাথে কোনো ব্যাপার না।
আড়িয়ে নেবেন না বকন নেবেন?
আইডিয়া গরু হলেই ভালো হয়।
আড়িয়ালা হোলালা গরু যার কয়।
হ্যাঁ, ও আবার কি কথা, দেখো তো
আরে হ্যাঁ, তাড়িয়ে গরু মানেই তো হোলালা গরু।
আচ্ছা খাও।
আমাদের গ্রাম্য ভাষা আপনি বুঝতে পারেন না বিষয়টা।
এই তোর আসলে কথাবার্তা হয় না। শিক্ষিত মহোদয় একজন লোক হয়েছে, ঢাকার থেকে আইয়াছে, কার সাথে কিভাবে কথা কথি আই তোর তো সেগুন আসিন।
আচ্ছা যাকে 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 বাদ দেন, আমার গরুটা দেখান।
হ্যাঁ তো কাজের কথা ক। গরুকে বেচবে তুই? তোরটা তোরটা বেচবে?
কারটা আমার গরু কোনটা নিবি সেটা দেখবি না?
আরে দেখবো তো অবশ্যই। শোন, স্যার সামান্য ব্যক্তি, স্যার এসে গরু কিন্তু আমার গ্রামের সুনাম জন্য রাখিস। আর স্যারের নিয়ে যাচ্ছিস, যদি হয় তাহলে তোর গরু কিনাবো, আর যদি না হয় তা আমার খোঁজে যেগুলি আছে সেগুলি কিনাবো।
তুই এদিকে আগে কথা শোন।
কি ক স্যার? একটা মিনিট স্যার।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
1 মিনিট করতে হয় করছি আমি কিন্তু গরুতে থাবা দিলি 10।
আরে হইও ক। হ্যাঁ তো দর দিয়ে নাকবে।
বা তুই জানিস না আমার ই বুঝিস না?
আরে থাবা 10 নিলি, 10 নিলি সংসার চলবে, চলবে বেশি করে সারের সঙ্গে এমন এমন ভাবে মাইক দিবা, বুঝেছো?
হবে না, চল দিনই চল।
হ্যাঁ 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 স্যার হয়ে গেছে, বাইরে যাওয়া লাগছে না, ওর গরু কিনতে গেলে হচ্ছে।
দাম টাম কেমন কি সেটা বলবেন না?
ঘটনা হচ্ছে স্যার আমার কথাকে শুনেন,
গরু ঘাস খাইছি তো ভালো করে।
এই আমার গরু অরিজিনাল মাঠের কাঁচা ঘাস খায়, কোনো ফরমানিং ওই ফিট ওই ছাল খুদ খই এসব খায় না স্যার।
না, আমার এইরকম গরুই দরকার।
আমি চাষি মানুষ, আমি চাষি মানুষ, আপনি আমার গা ফ্রেম দিকে বলছেন না।
এই গরু গা তেল তেলে আছে তো?
শোন, আমি কষাই না, আমি দালাল না, আমি ব্যাপারী না যে গায়ে শ্যাম্পু মারবো, ডুমুরির পাতা দিয়ে ঘষবো, ওসব ব্যবসা আমার নেই। আমি চাষি মানুষ স্যার, বুঝেছেন? জেরাম আছে সেরাম।
না, এইরকম লোকের কাছ থেকে গরু কিনা যায়
জানেন না ছাড়, আমার এলাকার লোক যে কত ভালো, বুঝেছেন?
না, সে তো বুঝতেই পারছি।
কিনেও শান্তি বেচেও শান্তি।
হ্যাঁ তো চলেন।
চলেন যাই, চলেন।
এখন বিষয় হচ্ছে গরু আপনি কিনবেন, মানে আপনি খালি কবেন যে আমার পছন্দ, বুঝতে পেরেছেন?
আচ্ছা
তারপরে গরু বেচা কিনা। এখন আমার গোয়ালির গরু আপনার কপালে থাকলে সে তো উপর আল্লাহ লিখেই তো হয়েছে।
না সেইটাই তো, সেইটাই তো, সেইটাই তো।
হ্যাঁ, এখন আপনার কপালে যদি থাকে আমার ওই গরু, তাহলে আপনি পাবেন। বিসমিল্লাহ বলে চলেন। আমি আবার মালিক স্মরণ একটু বেশি করি।
তা ঘুরিও ঘুরিও ঘুরিও, ছাড় আসেন, ছাড় আসেন, ছাড় আসেন।
ওই যা
ঘাটে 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 ওরা যা যাচ্ছি, যা যা, আরে না যা।
আরে রাখেন নে, ঘুষো গল্প করিস নে।
স্যার শোনেন, ব্যাপার হইল এরা হইল এটা গ্রামের খাইতেল, বুঝেছেন? আপনি তো দাইবে থাকবেন।
তোর কলাম যে তুই ঘুষো দরবার করিস না, আবার স্যারের সাথে কি ফুসমন্তর দিচ্ছিস?
আচ্ছা, কি বলে শুনি, সমস্যাটা কি?
আরে না করছি যে স্যার আপনি গরু নিতে পারবেন না, গাড়িতে করলে ভালোভাবে বাঁধতে দিবানি।
তো চল আগে যা, আগে যা।
স্যার চলেন, আছেন আছেন, স্যার আছেন আছেন,
2000 বেশি নিয়ে ধান্দা। এই দেখেন, এই দেখেন গরু দিকে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গরু দিকে আপনার পছন্দ?
হ্যাঁ, গরু পছন্দ।
এখন গরমের মধ্যে দাম দর করা যাচ্ছে না, চলেন চলেন, ফাঁকে চলেন, ফাঁকে চলেন,
হ্যাঁ, আমিও বলছি বাইরে চলেন।
আসবেন আসবেন আসবেন, টেনশন করেন না।
চলেন চলেন ভাই চলেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
স্যার গরু দেখেছেন?
হ্যাঁ, গরু আমার পছন্দ।
যাও যাও যাও, তুমি ভিতরে যাও।
হ্যাঁ হ্যাঁ, যান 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 যান।
আসলে একটু ফাঁকায় দাঁড়ায়, খুব গরম লাগছে।
ফাঁকায় স্যার, ফাঁকায় যে কাম হবে না, এই জায়গায় দাঁড়াই, গরমের সময় তো গরম পড়ে।
হ্যাঁ
তাহলে কত কি নিবি ক?
ওই 170,
170।
170।
আরে না, 170 তোর গরুর ওজন হয় নাই, এত হয়তো তাতে তুই গরু ওজন হয় তুই দেখি করছিস। স্যার কি করছে স্যার?
না, একটু দাম বেশি হয়ে যাবে একটু।
এক কাজ কর, অত শত না স্যার, কোন স্যার কোন কোন কোন
এখন যে দাম বলেছে আমি কি করে কি বলবো বল?
গরু তো ভালো, গরু ভালো না।
হ্যাঁ শোনেন, ওই ফরমানিং খাওয়ানো যে ফল ওই দিয়ে খাবেন না, আর ওই ফিট খাওয়ানো গরু ও দিয়ে কুরবানি টুরবানি দিয়েন না।
হোক
এরম জলি কাঁচা ঘাস। আর আমার গরুতে মনে করেন হুকো তামুকই বেশি খায়।
আমি বলছি কি যে গরু পছন্দ, গরু আপনার কথা সব ঠিক আছে, কিন্তু আমি বলি এত দাম তো হয় না।
আরে না, পাট কম নেই। যা
আড়াই গো।
আচ্ছা কোনদিন আপনারা আমার কাছে মতামত না নিয়ে পাঁচ কমনে পাঁচ কমনে বললে তো হবে না।
স্যার, বুঝে না ব্যাপারটা হচ্ছে বর্তমানে গরুর বাজার খুব হাই চড়া, আর আপনি একজন শিক্ষিত মহোদয়, যদি জানেন যে ঢাকার থেকে এতে গরু কিনতি তাহলে ধকে ধকে ফেলতে পারে। আমি তো চাই না স্যার।
হ্যাঁ তাহলে এক কাজ কর তুজাম, ও স্যার আছে আর দুই এক বাড়ি দেখুক, এরাম গরু যদি পাই দেখুক, আমি চলে গেলাম।
হ্যাঁ
না শোনেন শোনেন শোনেন, আমি বলছি কি গরুটা আমার পছন্দ, তা আপনারা ওইভাবে দাম চালিত হবে না, দামটা একটু সুন্দরভাবে চান, কারণ আমি একটা আশা সুখী কুরবানি দিচ্ছি।
আমি তুজামের উপর কথা করতে পারবো, আমি তুজামের উপর কথা করতে পারবো না। তুজাম যে পাঁচ কম কইছে, এখন আমার যত যাই হোক আমার মানিয়ে নিতে হবে নাকি কইস তুজাম?
না সেইটা তো ব্যাপার, এখন বোঝেন তো স্যার, নেন নেন স্যার, লস হবে না, নেই মাংস 10 কেজি বেশি হবে না টাকা ছাড়া।
কনে তোর এক চড় মাধ্যম নে যে হিসেব করেছি ওই হিসেবের তো।
আরে হ্যাঁ সেটাই তো স্যার, ছাড় দেবেন না, ছাড় দেবেন না, দেবেন।
আর একটা কথা শোন, আর বছর এক সাহেবের কাছে গরু বেচলাম, ওই সাহেব গরু নিয়ে যা করে আজকে জানিস, তাই সালা ঘরে থুয়ে দিয়েছে গরু, সে গরু পিছলে পড়িয়ে যায়, পা ভেঙে যায়, তার কুরবানি দিতে পারল।
কি আছে? হ্যাঁ ঠিক আছে, খুচরো, তার মানে খুচরো দিলে তো কুরবানি হয় না স্যার।
তো আমি জানি।
এক কাজ করেন স্যার, ও ছেলেটা চাচ্ছে, ও বুঝেছে, দিয়ে নেন দিয়ে নেন দিয়ে নেন দিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, যখন এত করে বলছেন ঠিক আছে গেল।
শোন, ওই দোকানে কোথায় গাড়ি ঠিক করে দিই, টাকা স্যার দিচ্ছে, লাখখানিক দিচ্ছে, সমস্যা নেই,
আচ্ছা তাহলে
ঠিক আছে যাই। আরে ভাবির করে দিস, ভাবির করে this sir. চলেন চলেন, আছেন আছেন আছেন।
আচ্ছা ঠিক আছে চল।
সকালে এক সাহেবের ঠেঙাইছি, আবার এই সাহেব পাইছি, ওদিক 25 এদিক 25, 50 50। ও কাজে ঢালা তোমার বেশি তো না নে, আমার খাবাই দর কমে গেল বিক্রি। তাহলে আগের 25 আর এই 25, আজকের দিনই 50,000। কুরবানির সিন্নি সপ্তাহে যদি একদিন হইতো। দোস্ত
হ্যাঁ
মাল নিয়ে আসিস?
না নিয়ে আমি যাই নাকি,
ওরে সে আমি জানি।
তবে এক কাজ রে, 700 টাকা 40 দিলেও তার বেশি তো দেয় না।
শোন তুই আমি অসিলে কথা কবি নে। হ্যাঁ অসিলে কথা কবি নে।
বাহারে সে লোক ওই জাতি জাতি মরে এক গরু হয়েছে, তোর গরু এ গরুর থেকেও ভালো। আরে সে তো এ গরু নেবে না, সে তো চলে যাচ্ছিল।
মহা যন্ত্রণা তো তোরা গরু কিনাই তো 1,20,000 দিয়ে।
1 লাখ 20 দিয়ে এখন 40 দিলে আমি কি করবো কদিন? এখন কাস্টমার তো লোক কি ফিরে দিয়ে যায় না, বুঝতে পারছিস?
না না না, এই মুসরা মুসুড়ি কাম বাদ দে।
আরে মুতনা মুতনি না রে, ওই গরু গাড়িতে তোলার সময় গরু আর একটা যাচ্ছে, এখন সেই দিয়ে 1,30,000 পাচ্ছে, তাহলে এই 1,65,000 গরু নেয় কোনোদিন? আরে
স্যার কত দিল?
1,40,000।
1,40,000।
হ্যাঁ
চলো তুমি মনে করো তুমি শিয়ানা, আমি শিয়ানা কম। দাঁড়াও গান ঘুরিয়ে দিচ্ছি। তুজাম ঘটনাটা ঘটে গেছে।
হ্যাঁ কি হইতেছে?
এখন ভাবির দাম ধরে দিলাম 20।
আচ্ছা
ভাবি কথা যে ভাই কোনো কথা হবে না, আমার 35-এর কম আমি টাকা নেবো না। এখন আমি তো সেইটাই দিয়ে শিকার হয়ে গেলাম।
তুই আবার এটা করতে গেলি কে? আমার কে না থুনে মানে থমতো কাজ করতে গেলি কে?
এখন মাল তার, মাল তার, এখন কি করব সেই কথা ক।
আরে কদিনই রে, এই চল তুই ভাবির কাছে যাই হয়।
ভাবির কাছে যাওয়া লাগবে না, ভাবি পরহাজগার পদ্মায় থাকে, ভাবির কাছে বারবার যে নকশা মারলে হচ্ছে না।
সবসময় নান নিগেছে, যেভাবে ভাবি মাইরেছে পদ্মায় থাকছে।
তার স্বামী দেখে, তার স্বামী দেখে, তাছাড়া কেরুর মুখ দেখায় না সে।
তুই এই কথাটা কোন খেয়ে করলি যে 35-এর কম নেবে না? যা শিকার হলে কি করলি? আরে
এখন শিকার নাই কি করবো, খাই ভাই দালালি করে। ওই বাড়ি পিরাই গরু থাকে, ওই বাড়িতে যদি দুটিয়ে ডাল ভাত হয়, ও সপ্তাহে এক একটা গরু আমি বাইর করি। ও তোমার তো জ্বালা না।
তাও 2000 দিবেন যা।
না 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 না, তোর কাছে মাপ চাচ্ছি ভাই, আমি ভাবির টাকা কম দিতে পারবো না। তার কারণে একটা জিনিস বোঝে, তার বাড়ি বিটা সওয়াল আছে, সে কিন্তু আমার পরে বিশ্বাস করে গরুর দড়ি ছাড়িয়ে দেয়, বুঝতে হবে।
এই যা, আমার নাম করার দরকার নেই, যা। ও 40 দিবেন যা।
এ শালার পাগল, 35 দিলি রাখছিস কে? 35 দিলি 2000, দুইজনের তো 2500 2500 5000 তো থাকছে।
আমার ভাগারটা তুই নিবি কে? অন্যকে আমার খুশি হয়ে দিলে তো এটা তুই নিবি কে?
40 দিইনি তো 2000 বাদ দিয়ে তো 40 দিয়েছে।
আরে না, ওই 2000 ধরিয়ে
ওরা ফাও কথা কইস নে তুই যা, ওরা ফাও কথা কইস নি।
কি একটা করবো রে।
ওই 25 25 ভাগ কর,
25 25 আবার 25 25 কন পাচ্ছি।
তো 5000 থাকছে না। ভাবি যদি 35 দিই 5 থাকছে না।
ও সব 200 টাকা নোট ভাঙাইতে হবে, তারপরে ও বের করতে পারছি রে।
আরে সে ভাঙাইছেন, চল তাহলে, চল ওইদিক চল,
তুই যা, আমি আসতে পারছি যা।
বাড়িতে আসছিস?
আসতে দা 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 দা।
আচ্ছা তাহলে আয়, তাহলে তাড়াতাড়ি আয়।
আর কিরাম করি রে, সরাত করিয়ে ভাবি 15,000 বাড়িয়ে ফেলে দিল। হ্যাঁ আমি তো বুঝতে পারলাম না। হ্যাঁ ঠিক আছে, দেখছি। আমি কি ধরা খেয়ে যাবার নাই রে? না ধরা আমি খাবো। ওদিকে মানুষ কিছু 7 2000 দিয়ে আসে, ও এমনি যাবে, আমার 5000 সবসময় দেরি থাকবে।